কোমরে ব্যথা, কোমরে ব্যথা, কোমরে ব্যথা। আজকে দিনে প্রায় অধিকাংশ মানুষই কম বেশি কোমরে ব্যথা হচ্ছে, বাচ্চা থেকে বৃদ্ধ সবার। আমি Dr Chanchal Bhattacharya আপনাদের কাছে আজকে কোমরে ব্যথা নিয়ে আলোচনা করব এবং কোমরে ব্যথা থেকে কিভাবে মুক্তি পাওয়া যায় আকুপ্রেশারের খুব সহজ সরল কিছু পয়েন্টসের কথা আলোচনা করব। প্রথমে চলে আসি একটা ছবিতে, যে ছবির মাধ্যমে আমরা বুঝতে পারবো এবং দেখতে পারবো যে কিভাবে আমাদের এই সিস্টেমে হচ্ছে তৈরি হচ্ছে। এবং কোমরে ব্যথার যে মূল অংশ সেটা খেয়াল করে দেখুন, আমাদের খুব সহজে আমরা অনুভব করব হাতের উল্টো দিকে। উল্টো দিকে এই যে খাঁজ আছে, সেই খাঁজের জায়গাতে আমাদের সমস্যাটা তৈরি হয় এবং এইখান থেকে চাপ দিয়ে চাপ দিয়ে আঙুল দিয়েই চাপ দিচ্ছি, আঙুল দিয়ে চাপ দিয়ে চাপ দিয়ে কিন্তু আমরা বিষয়টা বুঝতে পারছি এই ছোট্ট জায়গায়। সেটা আমি ছবির মধ্যে দিয়ে এঁকেছি। লো backpain আমাদের এখান থেকে আসতে পারে। এখান থেকে আমরা জানলাম। এবং এইখানটা যদি প্রাথমিক অবস্থায় হঠাৎ করে সকালবেলা ব্যথা হয়েছে বা খেলতে গিয়ে ব্যথা হয়েছে অথবা পড়ে গিয়ে ব্যথা হয়েছে, তাহলে স্বাভাবিকভাবে এইটুকু অংশে আমি যে কোনো জিনিস দিয়ে অথবা বুড়ো আঙুল দিয়ে, নিজের বুড়ো আঙুল দিয়ে চাপ দিলেই এখান থেকে ব্যথার মুক্তি পাওয়া সম্ভব। এবার যখন ব্যথা ক্রনিক হয়ে যাচ্ছে, ব্যথার পরিমাণ যখন অন্যভাবে হচ্ছে এবং তখন কিন্তু আর এই সাধারণ চাপে হবে না, তখন আমাদের এই পয়েন্টে আসতে হবে। এটা নিয়ে একটু বিস্তারিত আমি আলোচনায় আসছি যে কিভাবে আমরা এই ট্রিটমেন্টটা দেব। সেই ট্রিটমেন্টটা ক্ষেত্রে হাতের উল্টো দিকের যে পয়েন্ট আছে, সেই উল্টো দিকের পয়েন্টে তিনখানা ওখানে দাগ দেওয়া হয়েছে। সেই তিনটে পয়েন্টের ক্ষেত্রে একটা এই জায়গায়, একটা এই জায়গায় এবং একটা এই জায়গায়, এই তিনখানা মেইন পয়েন্ট। এই তিনটে পয়েন্টে আমরা আমাদের যে জিমি আছে, জিমি দিয়ে চাপ দেব। আঙুলটাকে সোজা করে নরম জায়গায়, এই জায়গাতে চাপ দেব। চাপ দেওয়ার পরে এখানে ব্যথা অনুভব হবে। যদি কোনো কারণে ব্যথা থাকে, লো backpain থাকে, তাহলে এখানে ব্যথা হবে এবং ব্যথাকে ঠিকমতো করে এখান থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা নানা ধরনের ওষুধ ব্যবহার করি, কিন্তু ওষুধ ছাড়াও আমরা ছোট ছোট ম্যাগনেট আছে, এই ম্যাগনেটগুলোকে বলা হয় স্টার ম্যাগনেট। আকুপ্রেশারে স্টার ম্যাগনেট আমরা ব্যবহার করব। এই স্টার ম্যাগনেটগুলো যদি আমরা ঠিকঠাকভাবে হচ্ছে ব্যবহার করি, এই ধরনের একটা মাইক্রোপোর টেপ আপনারা নিয়ে নেবেন, নিয়ে জাস্ট ছোট্ট একটা টুকরো কাঁচি দিয়ে কেটে নেবেন। কেটে নিয়ে এটাকে পরপর সাজিয়ে নেওয়া হবে।
এইভাবে সাজিয়ে নেওয়া হবে, সাজিয়ে নিয়ে এর মধ্যে লাগিয়ে দেওয়া হবে। এইভাবে হাত এবং পা চার জায়গাতেই আমরা এইভাবে হচ্ছে ব্যবহার করব। এই ব্যবহার করলে এবার এটা রাত্রিবেলা যখন আমরা বিছানায় যাচ্ছি, শুতে যাওয়ার আগে ব্যবহার করব, সকালবেলা উঠে খুলে ফেলবো। সবসময় লাগিয়ে রাখতে হবে না। ব্যথার মুক্তিতে আমার একটা বই আছে, এই বইটাতে ব্যথা সংক্রান্ত সমস্ত ধরনের ব্যথার ডিটেলস দেওয়া আছে। যারা প্রয়োজন তারা এটাকে ব্যবহার করতে পারবেন। আমার ফোন নাম্বার দেওয়া থাকবে। কারণ ব্যথাতে আমরা এত বেশি জর্জরিত এবং ওষুধ খেয়েও ব্যথার কিন্তু মুক্তি হয় না। সেক্ষেত্রে acupressure, অ্যাকচুয়ালি আকুপ্রেশারকে আমি অ্যাকিউরেট প্রেশার বলি, অ্যাকিউরেট প্রেশার পয়েন্ট। তার কারণ হচ্ছে যদি অ্যাকিউরেটলি এটা ব্যবহার করতে না পারি তাহলে কিন্তু কাজটা হবে না। তাই আমি আকুপ্রেশারকে অ্যাকিউরেট প্রেশার নাম দিয়েছি এবং এইটাই আসল নাম হওয়া উচিত। তার কারণ আকু কথার অর্থ ছুঁচ, প্রেশার কথার অর্থ চাপ। ছুঁচ দিয়ে চাপ দেওয়া হচ্ছে না, ভোতা জিনিস দিয়ে চাপ দেওয়া হচ্ছে। So why not accurate pressure? So এটার নামকরণও হওয়া উচিত অ্যাকিউরেট প্রেশার, এবং এটার মাধ্যমে সত্যিকারের কিন্তু কোমরের ব্যথার উন্নতি আপনি পাবেন বেশ কিছুদিন ব্যবহার করার পরে। এবার নির্ভর করছে আপনার কি ধরনের ব্যথা, আপনার অস্টিও আর্থ্রাইটিস হয়েছে না অস্টিওপোরোসিস হয়েছে, না আপনার বালজিং অফ স্পাইন হয়েছে, না স্লিপ ডিস্ক হয়েছে, তার জন্য আলাদা আলাদাভাবে ট্রিটমেন্ট আছে। কারণ সব ট্রিটমেন্টের কথা শুধু ভিডিওর মাধ্যমে বললেই হবে না, কিন্তু যারা ইন্টারেস্টেড, যারা প্রাথমিক অবস্থায় উপকৃত হবেন, শুধু আঙুলের ওপর চাপ দিয়ে এই জায়গাতে যদি আমরা প্রেশার করি, সেখান থেকেও আমরা সারাদিনে অন্তত 8-10 বার 1 মিনিট 1 মিনিট করেও যদি চাপ দিই, তাহলেও কিন্তু আপনি অনেকটাই আরাম পাবেন। এই আরাম পাওয়ার পরে তখন কিন্তু আপনি ফার্দার আপনি খোঁজ করবেন, এবং খোঁজ করলেই মানুষ পায়, এবং আলটিমেটলি আপনি যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমার যথাসাধ্য আপনাকে সাহায্য করব। এবং যদি আপনার ভালো লাগে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধুবান্ধব পরিচিত যারা আছে তাদের কাছে এই ভিডিওটা পৌঁছে দেবেন। সবার ভালো এবং সবার আনন্দ এবং সবার মঙ্গল কামনা করে আজকে এখানেই শেষ করছি। Thank you.